শুকদেবকে টেনে এনেছিল। যখন উনি 12 বছর পর্যন্ত মায়ের মাতৃগর্ভে থেকে গেলেন, কিছুতে বের হবেন না, বড় ভয়, আমাকে মায়া ধরবে। ব্যাসদেব অনেক অনুরোধ করলেন, শুনলেন না। তখন দ্বারকা লীলা প্রকট, বাধ্য হয়ে উনি দ্বারকানাথের শরণ নিলেন। আমার পত্নী কষ্ট পাচ্ছে, আমি তপস্যা করে একটি সন্তান লাভ করেছি, কিন্তু এমন সন্তান 12 বছর হয়ে গেল, সে কিছুতেই ভূমিষ্ঠ হচ্ছে না। বলছে আমি যাব না। কে আপনি? বাইরে গেলেই আমাকে মায়া ধরবে। বলছি আমি যে ধরবে না। কে আপনি আমাকে বাইরে যেতে বলেন? বললেন আমি তোমার পিতা। গর্ভের থেকে আওয়াজ আসছে, আপনাকে তো মায়া ধরে আছে, আপনি বলছেন আমার পিতা। এই আমার ভাবটাই তো মায়া। মায়া কাকে বলে? আমি আর আমার। ভাগবত বললেন এটা দুর্জনতা, জগতে যারা দুর্জন তারাই এই রকম কথা বলেন, আমি আমার। কিন্তু যারা সুজন তারা এমন বলেন না। তারা কি বলেন? বাবা কি বলছে? বাবা বলছে গৌরকিশোর দাসের। বাবা এরকম কথা বলছেন, বলেন গৌরকিশোর দাস, সব কথায় কথায় গৌরকিশোর দাসের দরকার নেই, কম্বলের সঙ্গে খাতির হলো না। আমি আমার বলছেন না। জগতে যদি আমি আমার থাকে, সেটি অভীষ্টদেব এবং তার যে পার্ষদ স্বরূপ, আপনি যে স্বরূপে তার সেবা চান সেই স্বরূপটিকে আমি বলে মনে করাই হচ্ছে আমাদের সাধনা। যদি আমরা আমি ছাড়তে না পারি, তো এই কাঁচা আমিটাকে বাদ দিয়ে আমরা তো পাকা আমিকে ধরতে পারি। সনাতন গোস্বামী পাদ যে আমির খোঁজ করলেন, খুঁজে বার করলেন আমিকে, কে আমি কেন আমারে যারে তাপত্রয়, ইহা নাহি জানি আমি কেমনে হিত হয়। আমিটাকে আপনাকেই তো ধরে আছে।
এই জন্য রাগ পথের এই সে উপায়, আমিটাকে ধরা আর আমারকে ধরা। ব্যবহারে সবকিছু থাকবে। মহাপ্রভু বললেন ব্যবহারে পাগলামি করলে হবে না, অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক ব্যবহার। ব্যবহারের সীমাকে অতিক্রম করলে হবে না। দক্ষ প্রজাপতিকে দেখে মহাদেবের উচিত ছিল উঠে দাঁড়ানো। শ্বশুর মহাশয় এসেছেন, তার মেয়েকে আমি বিয়ে করেছি, সবচেয়ে ছোট মেয়েকে ভালোবাসেন উনি, পিতার স্নেহ কন্যার উপরে বেশি হয়। ছোট মেয়ে সাত করে ব্রহ্মার আদেশে বিয়ে দিয়েছেন। সবাই উঠে দাঁড়ালো, সম্মান করলো, হাত জোড় করলো, কিন্তু নিজের জামাই উঠে দাঁড়ালো না, সম্মান করলো না, হাত জোড় করলো না। এর জন্য দীর্ঘকাল বিবাদ বিসম্বাদ, শেষে দক্ষকে প্রাণ হারাতে হলো। ঝগড়া ঝাঁটি অশান্তি মার ধর, দেবতা মুনি ঋষি সবাই ক্ষতিগ্রস্ত হলেন। কেন? একটু ব্যবহারের ত্রুটি করে ফেললেন। সতীদেবী অনেক বললেন, আপনি কেন শ্বশুর মশাইকে দেখে উঠে দাঁড়ালেন না? সমাধিস্থ ছিলেন বেশ, যখন চোখ মেললেন উনি কথাবার্তা আরম্ভ করেছে, তখন উঠে দাঁড়িয়ে হাত জোর করে মাথাটা তো নিচু করতে পারতেন যে আমার জ্ঞান ছিল না, আমি একটা নেশার ঘরে ছিলাম, সকলে জানে আপনি নেশার ঘরে থাকেন, আপনি এটা করলেন না কেন? তখন উনি উল্টে আরো তত্ত্ব কথা বোঝাচ্ছেন যে আমি যাকে তাকে প্রণাম করি না, আমি দেহকে প্রণাম করি না, দেহীকে প্রণাম করি, সর্বত্র বাসুদেবকেই দেখি। আচ্ছা, ব্যবহারের জায়গায় পরমার্থকে কেন আনছেন? বলে আমি সবার ভিতরে সেই বাসুদেব নারায়ণকে দেখি, তাকে তো আমি প্রণাম করছি, আমি তো কাউকে হিংসাদেশ করি না। আচ্ছা, শ্বশুরকে দেখে এরকম কথা বলা কি উচিত? তো এই জন্য মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, অন্তরে নিষ্ঠা করো, বাইরে লোকব্যবহার মর্যাদাকে উল্লঙ্ঘন করবে না। যেমন বেদ মর্যাদা লোকমর্যাদা, তাহলে সুশৃঙ্খল হবে সব। অচিরাতে কৃষ্ণ তোমা করিবেন উদ্ধার, কিন্তু পারমার্থিক জ্ঞান নিয়ে তো চলতে হবে। আমিটা কে? গৌড়ীয় বৈষ্ণব নিজেকে মহাপ্রভুর দাসানুদাস রূপে সর্বদা নবদ্বীপে গৌর পার্শ্বতনুকে চিন্তা করবেন।
আমাদের প্রত্যেকের যখনই আমরা এই সম্প্রদায়ে আশ্রিত হলাম, গৌর মন্ত্রে দীক্ষা নিলাম, সঙ্গে সঙ্গে নবদ্বীপে একটা পার্ষদ স্বরূপ আমরা পেয়ে গেলাম। ওই সচ্চিদানন্দময় পরিকর দেহ বা পার্ষদ দেহ ছাড়া নবদ্বীপ লীলায় প্রবেশ হবে না। তাহলে আমি কে? বললেন ওই নদিয়া পরিকর স্বরূপ মহাপ্রভুর পার্ষদগণের ভিতরে একতম নিজেকে চিন্তা করবে। শ্রীগুরু চরণাম ভোজ কৃপা সিক্ত কলেবরাম। দেখুন কিরকম বর্ণনা দিচ্ছেন সিদ্ধ বাবা গোপাল গুরু গোস্বামী, ধ্যানচন্দ্র গোস্বামী পদ্ধতিত্রয়ে। প্রত্যেক গ্রন্থে আত্মধ্যান রয়েছে। ওই আত্মধ্যান, ওই পার্ষদ স্বরূপই হচ্ছে আমি, এই দেহটা না। যারা দেহ দেখে, অষ্টাবক্র ঋষিকে দেখে রাজর্ষি জনকের সভায় উপস্থিত সকলে হেসেছিল। ওনার চেহারা ওই রকম এদিকে ওদিকে চলতে গিয়ে বেঁকে পড়ে যাচ্ছেন, সুশ্রী নয়, অথচ আত্মবিদ শিরোমণি ব্রহ্মজ্ঞ। তখন রাজর্ষি জনককে বললেন, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? এখানে তো সবাই চামড়া দেখছে, এখানে তো সবাই হাড়গোড় দেখালো, এখানে তো আত্মাকে দেখে এরকম তো কেউ নাই। এইবার বুঝে নিন পরমার্থ জগৎটা আরম্ভ হয় কোথার থেকে? কি দেহ দিয়ে, দেহ দেখে, না আত্মাকে দেখে, কৃষ্ণের অংশকে দেখে? এই জ্ঞান উদয় হলেই সমস্ত ভেদাভেদ মিটে যায়। স্বজাতীয় বিজাতীয় স্বগত ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। এই সমদর্শনকে যোগ বলা হয়েছে, পারমার্থিক যোগ। এই যে ভেদাভেদের তরঙ্গ। আত্মানং চিন্তয়ে তত্র তাসাং মধ্যে মনোরমাম। খালি কি আমরা নবদ্বীপে যাব, মহাপ্রভুর পার্ষদ হব, তাদের ভিতরে থেকে সর্বদা সেবা করব, বৃন্দাবনে আসবো না, হেথা গৌরচন্দ্র পাব। ঠাকুর মহাশয় গৌরমণ্ডলে বসে কথা বলছেন, এই জন্য বলছেন হেথা, এইখানে সেথা রাধা কৃষ্ণ। শ্রীধাম বৃন্দাবনে রাধারানীর কাছে চিরকাল থাকবো। তো রাধারানীর কাছে তো আর এই দেহ নিয়ে যাওয়া যাবে না, এই দেহটা তো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে, করবেই করবে, না সমাধি দেবে লবণ দিয়ে, রাশিকৃত লবণ ঢেলে দিয়ে, পচে যাবে, শুকিয়ে যাবে, কিছু হবে। দেহটাকে সাজিয়ে দেহের পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, দেহটা থাকবে না। বলি আমার ফটোটা তো থাকবে, বলেন ফটোটাও চিরকাল থাকবে না। এই 500 বছরে কত কত মহাপুরুষ হয়ে গেছেন, কজনের নাম আমরা জানি, কজনের চিত্রপট পাওয়া যায়? পাওয়াই যায় না। কাল সর্বনিরাকৃতি, হারিয়ে যাবে। বলে সমাধি দিল, বলে কত সমাধি হারিয়ে গেছে তার কোনো ঠিক নাই, ভেঙে চুরে লোকে ফেলে দিয়েছে, বাড়িঘর হয়ে গেছে, কত শ্মশান বাড়িঘর হয়ে গেছে। তাহলে এগুলি কিছু থাকবে না। নিত্যবস্তু হচ্ছেন আত্মা, ঈশ্বরের অংশ। তাকে নিয়ে ভগবত পার্ষদ রূপে পরিণত করতে হবে, সাধন করে, ধ্যানের দ্বারা, চিন্তনের দ্বারা, প্রার্থনার দ্বারা, অভিমানের দ্বারা। মানুষ যদি এত টাকার গরম দেখাতে পারে, একটা শরীরের গরম দেখাতে পারে, একটা বংশের গরম দেখাতে পারে যে আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, অভিমানী, তো আমরা আত্মার গরমটা দেখাতে পারবো না? ভগবানের দাস এই অভিমান এনে শরীরটাকে গরম করতে পারবো নাকি? মানুষ যদি টাকার গরমে বনবন করে উপরে ঘুরতে থাকে, পদের গরমে, লোকজনের গরমে, ধনবল, জনবল, বিদ্যাবল, বুদ্ধিবল, সবার উপরে তো ভক্তিবল, শ্রদ্ধাবল, সেটা তো ধ্রুব প্রহ্লাদ দেখিয়ে দিলেন, হরিদাস ঠাকুর দেখিয়ে দিলেন। তাহলে সেই বলটাকে আমরা কি করে দুর্বল বলে মনে করলাম? নিজেকে মানুষ কত কিছু চিন্তা করছে, নিজেকে ভগবান বলেও চিন্তা করছে, ভগবান বলেও প্রচার করছে। হিরণ্যকশিপু করল, তো আমরা কি নিজেকে গৌর দাস রূপে গৌরাঙ্গের সেই পার্ষদ তনু এবং রাধা রানীর দাসী বলে অভিমান আনতে পারবো না যে আমরা রাধারানীর দাসী? সব সময় রাধা দাসীর বাসনা কামনা অন্তরে জাগাতে পারবো না কি? মানুষ কি না পারে? যদি আমরা বলি পারবো না, তাহলে এটা মানসিক দুর্বলতা হয়ে গেল। যদি বলা হয় পাবো না, হবে না, বললেন, তাহলে কৃপাকে অগ্রাহ্য অস্বীকার করা হলো, ভক্তির শক্তিকে। মানুষ পারে না, পারবে না, এমন কিছু হতে পারে না সৃষ্টির ইতিহাসে। তাই সব সময়ে গুরুদেব যে আদেশ করেছেন, সাধক তাই চিন্তা করবেন। চিন্তা অর্থে অভিমান আনবেন। চিন্তা করতে পারছেন না, বলেন অভিমানটা তো আনতে পারবেন। আমি গৌরাঙ্গের দাসানুদাস, আমি নবদ্বীপে যাব, মহাপ্রভুর পার্ষদগণের ভিতরে এক হব, বৃন্দাবনে রাধারানীর দাসী হব, আমি রাধারানীর দাসী। যেদিন থেকে কৃষ্ণ মন্ত্র রাধা মন্ত্র কানে গেছে, সেদিন থেকে আমি রাধারানীর দাসী হয়েই গেছি। জীব তো দাস, দাস হয়েই আছে, তার স্বরূপটাই তো দাস। দাস কি কোনোদিন প্রভু হতে পারে? বলেন কোনোদিন পারে না। জীব কি কোনোদিন কৃষ্ণ হবে? বলেন কোনোদিন হবে না। দাস কি করে প্রভু হবে? চিরকাল দাস আছি, বৃত্তাসুর বলছেন চিরকাল তোমার দাস থাকব। জীবের স্বরূপটা বলছেন। রূপ যৌবন সম্পন্নাং কিশোরীং প্রমদাকৃতিম শ্রীগুরু চরণাম ভোজ কৃপা সিক্ত কলেবরাম কিশোরী গোপবনিতাম নানালঙ্কার ভূষিতাম পৃথুতুঙ্গ কুচদ্বন্দ্বাম চতুষ্ষষ্ঠী কলান্বিতাম। ভাষাগুলো কত সুন্দর দেখুন, সাধনামৃত চন্দ্রিকা সিদ্ধ বাবার। কোথা থেকে উনি এই অপূর্ব ভাষা পেলেন? রক্তচিত্রান্তরিয়াম আবৃত শুক্লোত্তরীয়কাম স্বর্ণচিত্রারুণ প্রান্ত মুক্তা দাম সুকঞ্চুলিম চন্দনা গুরু কাশ্মীর চর্চিতাঙ্গিং মধুস্মিতাম।
সেবা উপায়ন নির্মাণ কুশলাম সেবনৎসুকাম বিনয়াদি গুণোপেতাম শ্রী রাধা করুণার্থিনীম। রাধা কৃষ্ণ সুখামোদ মাত্র চেষ্টাং সুপদ্মিনীম নিগুড় ভাবাং গোবিন্দে মদনানন্দ মোহিনীম। কৃষ্ণের যে মদনানন্দ আছে, সেই মদনানন্দকে মোহিত করে দেয় এই রকম স্বরূপ। যারা প্রার্থনা প্রেম ভক্তি চন্দ্রিকা পড়েছেন তাদের বুঝতে বাকি নেই যে কি বলা হচ্ছে। রূপে গুণে ডগমগি, তারা এত সুন্দরী, এত কুশলা, সর্ববিষয়ে এত বুদ্ধিমতী। রাধারানীও ইঙ্গিত করেন কৃষ্ণকে যে এদেরকে পরিহাস করো, এদেরকে পরীক্ষা করো, এরা রাধারানীর মতোই পরমা সুন্দরী, সব যূথেশ্বরী হবার যোগ্যা। যাও প্রাণনাথ, এদেরকে একটু পরিহাস করো। কৃষ্ণ ওদেরকে আকর্ষণ করেন, হাতে গিয়ে ধরেন। ওরা বলেন, আহা হা, রাধানাথ, রাধামোহন, আমি যে দাসী, আমার হাত ধরলে কেন? দাসীর হাত ধরছ কেন? আমি কিঙ্করি, ছেড়ে দাও। ঘৃণা নেই তোমার? দাসীকে তো তোমার ঘৃণা করা উচিত। গোবিন্দকে পরিহাস করছে। শুধু বলেন দাসী সেবিকা কিঙ্করি আমরা, দাসীর হাত ধরবে কেন? দাসীকে আদর করতে আসছো কেন? মদনানন্দ মোহিনীম, এরা গোবিন্দকে পর্যন্ত মোহিত করেন। রাধারানী কত আনন্দ পান এদের চেষ্টা দেখে। নানা রসকলালাপ স্বালিনীং দিব্যরূপিণীম সঙ্গীত রস সঞ্জাত ভাবোল্লাস ভরান্বিতাম। এই তো আমাদের সাধনা বৃন্দাবনে। এখানে এই অভিমান আনতে হবে যে আমি রাধারানীর কিঙ্করি, সে আমি যেই হই।
বালক, বৃদ্ধ, পুরুষ, নারী, যে বর্ণের, যে দেশের, যে আশ্রমের, একটাই পরিচয়, 10টা পরিচয় নেই সম্প্রদায়ে। আমাদের সবার একটাই পরিচয় আছে, সেটা আমরা রাধারানীর দাসী, মহাপ্রভুর দাস। অভিমানেই তো সিদ্ধি। মা জাহ্নবা ঠাকুরানীর নিকট বাগনাপাড়ার রামচন্দ্র গোস্বামী রামাই ঠাকুর প্রশ্ন করছেন, মা আমাকে বুঝিয়ে দাও এই ভজন। গুরুদেবই তো বোঝাবেন, কে বোঝাবে? ঠাকুর কহেন দেবী কৃপা করি কহ। এই যে ভাবোল্লাস শব্দটা বলছো, ভাবোল্লাসারতি, কোথায় ভাবোল্লাসারতি তা আমারে শোনাহ। জাহ্নবা কহেন বাপু শুনো সাবধানে, ভাবোল্লাসারতি মাত্র হয় বৃন্দাবনে। আচ্ছা বলুন তো, বৃন্দাবন ছাড়া এই কথাগুলো ব্যক্তভাবে আলোচনার জায়গা বিশ্বে আছে? কোথায় আলোচনা করতে পারবেন? অন্যত্র সদাচারী, প্রসাদভোজী, সিদ্ধান্তবিদ, নিষ্ঠাবানের সংখ্যা খুব বিরল, খুব সীমিত। সেই পরিবেশে আপনাকে যদি কেউ নিয়ে বসিয়ে বলে, বলেন বলেন, একদিক থেকে বলতে থাকেন, আপনার মুখ দিয়ে বেরোবে না। না কহিব যথা তথা। বৃন্দাবন সেই যথাতথার ভিতরে পড়ে না। ইহাতে হইব সাবধান। এখানেরই তো লীলা, এখানেরই তো সম্পত্তি, এখানেরই তো সাধন। আমরা তো এখানের কথাই বলছি, তো যেখানের কথা সেখানে তো বলতেই হবে। বৃন্দাবন স্থান সেই দেবের অগোচর। দেবদেবী এই বৃন্দাবন ধামকে ভেদ করতে পারেন না, এর রহস্য, এর মহিমা। যাহা বিলসয়ে নিত্য কিশোরী কিশোর, মঞ্জরি আর শ্রীরতি মঞ্জরি, তারা ভাবোল্লাসে মগ্ন রহে দিবা বিভাবরী। এই ভাবোল্লাসারতি মাত্র তাহা সবাকার, আর কারো নয়, অন্য কারো আনুগত্য নয়। গৌর দাসের আনুগত্য, নিতাই দাসের আনুগত্য এবং রাধা দাসীর আনুগত্য।
এই ভাব রসের বর্ণনা, এই ভাবোল্লাসারতি মাত্র তাহা সবাকার, আর কারণেই। এই যে ঠাকুর মহাশয়ের ভাবোল্লাসারতি, আমাদের আচার্যপাদগণের ভাবোল্লাসারতি, সিদ্ধ বাবাগণের ভাবোল্লাসারতি, আমরা যদি তাদের আনুগত্য নিই, তাদের দাসানুদাস ভাব অন্তরে আনি, ভাবটা পেয়ে যাব। সহজ রাস্তা, অভিমান আনলেই পেয়ে যাব। তাদের চরণ সেবী ভক্ত সঙ্গে বাস। এই যে বলা হচ্ছে, এই ছয় গোসাই যার তার মুই দাস, আমি অন্যের দাস নই, তার মুই দাস। তা সবার পদরেণু, ওই ধুলিতেই গড়াগড়ি দেব। মোর পঞ্চগ্রাস, পঞ্চগ্রাস বলতে কি আহার। তর্পণ মোর বৈষ্ণবের নাম, বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মননিষ্ঠ। বৈষ্ণবের নামেতে উল্লাস, বৃন্দাবনের চবুতারা, চবুতারা বলতে যোগপীঠ মণিমন্দির, রতনবেদীর উপর। সেই রতনবেদী তাহে মোর মন ঘেরা। সরল বাংলা ভাষা। কহে দীন নরোত্তম দাস। গৌড়ীয় বৈষ্ণব যারা এই ভজন প্রাপ্ত হয়েছেন, গুরু বৈষ্ণবের কৃপায় এই অভিমান পেয়েছেন, তারা এই সকল লীলার আস্বাদন পাবেন। এই যে ব্রজবালার হৃদয়ে স্ফুরিত গোবিন্দ মাধুরী। ব্রজবালা কি বলছেন? বরহা পীরং নটবর বপু। এই শ্লোক আমরা বললাম শুকদেবকে টেনে এনেছে। দ্বারকানাথ এসে বললেন, বেরিয়ে এসো, আপনি কে? গর্ভের ভিতর থেকে আওয়াজ আসছে, আমি দ্বারকানাথ। বললেন, দণ্ডবত প্রণাম প্রভু, আমাকে কি করতে বলেন? মাকে কষ্ট দিচ্ছ, 12 বছর গর্ভে গর্ভে বসে বসে কিশোর হয়ে গেছে। বাল্যকাল পৌগণ্ডকালটা গর্ভের ভিতরে কেটে গেল। বলে ভালো আছি, ধ্যান করছি এখানে বসে বসে অন্ধকারে, বলে ধ্যান করছি।
গর্ভস্থ শিশু যে কি কষ্ট পায় কপিল দেবভূতি সংবাদে বলা আছে। কপিল দেব বোঝাচ্ছেন মাতা দেবভূতিকে, উনি বলছেন বেশ ভালো আছি। যাই হোক, দ্বারকানাথের কথায় বাইরে এলেন, কিন্তু বাবা মা কাউকে চিনতে পারলেন না। বনের পথে চলে যাচ্ছেন, ব্যাসাশ্রমে থাকলেন না। কোথায় যাবেন? চারিদিকে তো উঁচু উঁচু পাহাড়, বদরিকাশ্রম, ওই তপবনে ঘুরে বেড়াচ্ছেন, ওই চারিদিকের বনে। এখন কাঠুরিয়ারা পাহাড়ি লোক, তারা দেখছে দিগম্বর, একেবারে কৃষ্ণের মতো কান্তি, 12 বছরের কিশোর, এত উজ্জ্বল অঙ্গের ছটা দপদপ দপদপ করছে। আকর্ণ বিশ্রান্ত কমল দলায়ত নয়ন লাল টুকটুক করছে, করকমল অধর ওষ্ঠ অঙ্গে অঙ্গে সৌন্দর্য সার। কিন্তু ওরা বুঝতে পারল না। কাঠুরিয়ারা বলল কোনো ভূত হবে, ভূত এসে গেছে, আমার তপবনে ভূত প্রেত, বলো কি তোমরা? বলেন দপদপ দপদপ করে জ্বলছে, কিশোর উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। ব্যাসদেব বললেন ওই আমার ছেলে, শোনো, ওই ভূতকে আমি তাড়িয়ে দেব, ভূত আর থাকবে না। একটা মন্ত্র শিখে নাও, ওকে দেখলেই জোরে জোরে মন্ত্রটা উচ্চারণ করবে, ভূত দেখলেই। যেমন নৃসিংহ মন্ত্রে ভূত পালায়, সুদর্শন মন্ত্রে ভূত পালায়, ভূত পালাবার ব্যবস্থা রয়েছে। বললেন দেখলেই জোরে জোরে পাঠ করবে। এই বলে কাঠুরিয়াদেরকে শিখিয়ে দিলেন এই শ্লোকটাই, বরহা পীরং, মুখস্থ করে নাও, ভূত দেখলেই জোরে জোরে বলবে। নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিভ্রদ বাসহ কনক কপিসং বৈজয়ন্তীঞ্চ মালাম রন্ধ্রান বেণোরধর সুধয়া পূরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদ রমণং প্রাবিশদ গীত কীর্তি।
মুখস্থ হলো? বারবার আবৃত্তি করতে করতে মুখস্থ হয়ে যাবে, কণ্ঠস্থ হয়ে যাবে, ভুলবে না তো? যাও, চলে যাও। ওরা বনে গেল, কাঠ কাটে, কাঠুরিয়া বনফল আহরণ করে। শুকদেবকে দেখেছে, ভাবছে ভূত, মন্ত্র আওড়াচ্ছে, বরহা পীরং বরহা পীরম। শুকদেবের কানে গেল, সঙ্গে সঙ্গে শুকদেবের হৃদয়ে ময়ূর পুচ্ছের চূড়া এসে গেল। শুকদেব মনে মনে ভাবছেন, আমি তো ব্রহ্মজ্যোতির ধ্যান করছিলাম, চারিদিকে জ্যোতি দেখছিলাম, হঠাৎ আমার মনের ভিতরে মানস নয়নে এখন আমি ময়ূর পুচ্ছের চূড়া দেখতে পাচ্ছি কেন? বেশি আনন্দ পাচ্ছি এই চূড়ার সৌন্দর্যে, ব্রহ্মানন্দের থেকে, নিরঞ্জন নির্গুণ নিরাকার জ্যোতির থেকে এই চূড়ার শোভায় যেন বেশি আনন্দ, একটা আকর্ষণ অনুভব হলো। সঙ্গে সঙ্গে সেই আওয়াজের দিকে তাকিয়ে উনি কাছে এসে গেলেন। সর্বনাশ হলো। মুনি বললেন যে মন্ত্র শুনে ভূত পালাবে, তো পালালো কোথায়? এ যে ভূত ঘাড়ের উপরে।